ছুটোছুটি লুটোপুটিতে শৈশব যাপন, সাথে ছিল ছড়ি হাতে মাস্টার মশাইয়ের কড়া শাসন।
ছুটোছুটি লুটোপুটিতে শৈশব যাপন, সাথে ছিল ছড়ি হাতে মাস্টার মশাইয়ের কড়া শাসন।
ওহে বাজাও আবার তোমার ওই পিতলের ঘণ্টা, আবার স্কুলে ছুটে যেতে চাই আজ আমার এ মনটা।
ওহে বাজাও আবার তোমার ওই পিতলের ঘণ্টা, আবার স্কুলে ছুটে যেতে চাই আজ আমার এ মনটা। স্কুলের ক্লাসে যেতে মন যে আমার টানে, সহপাঠীদের মুখগুলো ভাসে মনে প্রাণে।
স্কুলের ক্লাসে যেতে মন যে আমার টানে, সহপাঠীদের মুখগুলো ভাসে মনে প্রাণে।
Good morning, hello guys, welcome back to another video. আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্ট তার জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট ফেলে আসে স্কুলে। স্কুল থেকেই শুরু হয় আমাদের প্রথম বন্ধু বান্ধবী পাওয়া, স্কুল থেকেই আমাদের শুরু হয় আইডিয়ালকে বেছে নেওয়া, আমরা তার মতো হতে চাই। আর স্কুল থেকেই শুরু হয় আমাদের স্বপ্নের পথ চলা। আজকে আমি যাচ্ছি দীর্ঘ সাত বছর পর আমার স্কুলে, আর স্কুলে আয়োজন করা হয়েছে PRAKTANI পুনর্মিলন উৎসব। তো সেখানেই আমিও পার্টিসিপেট করতে যাচ্ছি। জানি না কি হবে, কারণ নিশ্চয়ই ওখানে অনেক সাকসেসফুল লোক থাকবে, সব চাকরিজীবী। তো সেখানে তাদের মধ্যে আমি জানি আমি খুবই একজন নগণ্য একটা মানুষ, কিছু করার নেই গাইজ। আমি এক্সাইটেড আমার স্কুলে যাওয়ার জন্য, তাই আমি চলে এসেছি পার্টিসিপেট করার জন্য। আর আমার নাইটমেয়ার সমীর স্যার তো রয়েছেই, জানি না কি হবে, কি রিয়াকশান। তো চলো যাওয়া যাক, দেখা যাক, আর যা হবে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইজ, আশা করি মজা হবে।
সো গাইজ, এখন আমরা আমাদের স্কুল ভ্রমণ চলছে। এই ছিল আমাদের ক্যান্টিন, যদিও আমি কখনো খাইনি এখানে। আর তো আমাদের সেই ঘরগুলো এখন আমরা দেখতে চলেছি যে কীরকম অবস্থায় আছে। যদিও স্কুলটা একেবারেই এক নেই, মানে পুরোটাই পাল্টে গেছে। সেই পুরনো ক্লাসরুম বন্ধু, কিরকম গুজবাম্পস হচ্ছে আমার। এই আমাদের ঘর, সায়েন্সের ঘর ভাই। ক্লাস ফাইভে কেন, আমরা ইলেভেন টুয়েলভ এখানে। সেই বেঞ্চ, না বেঞ্চগুলো নতুন করেছে গাইস, এটা নিশ্চয়ই সেই বেঞ্চ। দেখো হাজার হাজার নাম লেখা, হয়তো খুঁজলে কোথাও আমাদের নামও পাওয়া যাবে, কোথাও আমাদের নামও পাওয়া যাবে নিশ্চয়ই। এটা হচ্ছে সেই করিডোর, এখান দিয়ে কত ছুটোছুটি করেছি ছোটবেলায়। আর এটা আমাদের, এটা ছিল আমার ক্লাস টেনের রুম, ক্লাস টেন এখানে কাটিয়েছি। ভূগোল ক্লাসে সঞ্জীব স্যারের স্কেলের বাড়ি, উফ, এই টেবিলটায় বসে এখান থেকে তলায় লাঠি আতে হ্যাঁ আতে হ্যাঁ হাম। আরে এতদিন পরে আসছি, একটু বেঞ্চগুলোর নামগুলো খুঁজতে দে।
বেঞ্চে ঘোষের নাম আছে?
এ ভাই নাম কোনো জায়গায় নেই ভাই, রং করে সব বুঝে ফেলেছে।
খুঁজতে হবে কেন?
এবার কার নাম লিখে দিয়েছে?
আরে শ্রীরাম, জয় শ্রীরাম।
শ্রী রাম।
এটা হচ্ছে আমাদের বায়োলজি প্র্যাকটিক্যাল রুম ছিল এটা।
ম্যান্ডামার মতন বসছিলাম আমাদের ঘরে বসে
এই তাই তো, বায়োলজি প্র্যাকটিক্যাল রুম এটা না?
এইটা না, এটা না, এটা না,
হ্যাঁ, এটা এটা এখানেই তো ছিল।
হ্যাঁ,
হ্যাঁ বায়োলজি এটা ছিল, এইটা কেমিস্ট্রি ছিল,
এটা কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল।
এটা কেমিস্ট্রি ছিল, আর এটা ছিল, এটা কেমিস্ট্রি, দুটো এক ছিল।
এটা কেমিস্ট্রি, এইটাই কেমিস্ট্রি ছিল টোটাল। এইটু
টোটাল এটুকু কেমিস্ট্রি ছিল। আর এই যে এই এরিয়াগুলো নতুন তৈরি হয়েছে।
এইটা এইটা ক্লাস আমাদের রুম ছিল এগুলো, মানে এই ক্লাস এইটা ছিল।
এই এইখানটা আগে সেই লাইব্রেরি কোথায় ছিল?
দেখো লাইব্রেরি কোথায় ছিল।
এইটা মাঝখানে দেওয়াল করে দিয়েছে, আগে টোটাল টাকা রুম ছিল,
হ্যাঁ হ্যাঁ, সে ইলেভেন টুয়েলভ
পুরো লম্বা লম্বা লম্বা।
একসাথে সায়েন্স সায়েন্স মার্চ ক্লাস হতো।
ইলেভেন টুয়েলভ একসাথে হতো।
আরে এটা না ওটা, এইগুলো এইটা পড়তাম আমরা, এই এই ঘরে আমি পড়তাম।
হ্যাঁ ঠিক বলেছিস, এইটা এই ক্লাস এইটের ঘর ছিল।
এই যে এই নতুন ঘর বানিয়েছিল আমাদের সময়, এটা
আরে মাঝখানে আরেকটা ঘর ছিল, সেটা হতো ক্লাস। ওই দেখ বোর্ড, ওই যে বোর্ড বোর্ড।
এইখানটা ভেঙে দিয়েছে, এইটা ভেঙে দিয়েছে।
এইটা ভাঙেনি, এইটা এইটা এই এরিয়া অব্দি ছিল, এই এরিয়া, ওই এরিয়াটা।
আরে এই দেখ, এইটা আগে রুম ছিল, এটা রুম ছিল, এটা ভেঙেছে।
তো গাইজ এখন তর্ক বিতর্ক চলছে কোন ঘরে কে ক্লাস করতো, কোনটা কোন ঘর ছিল আর্টসের সায়েন্সের, এগুলো নিয়ে। এ ভাই এসব বেঞ্চে আমরা বসেছি কোনো কালে?
দেখে দেখ এখানে কে কি লিখে রেখেছে সেগুলো পড়।
সবাই সবার নাম খুঁজছে, কোথায় নাম লেখা আছে।
কি মাছের ছবি আঁকিয়েছি?
কই কই কই?
কি মাছ এটা? কি
এইসব সিঁড়ি দিয়ে কত ছোটোপুটি করেছি ছোটবেলায়।
আমাদের চারটে সব পল্টু, ওর টুকলি দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হরলিক্সের ক্লাস পড়।
না না ওর টুকলি দেখ, বড় বড় করে লিখেছে, বুঝতে পারবে না তো, পল্টু টুকলি করেছিল এটা।
পল্টুর টুকলি, সেই চশমা, মোটা চশমা।
হ্যাঁ হ্যাঁ ডবল গ্লাস।
ঠিক ঠিক।
দেখ আমার নাম বলে নেই, আমি বললাম না এরকম আমি বলতাম।
ইয়ো ডান।
এই দেখ,
নয়ন,
এখনো আছে।
হ্যাঁ
নয়ন পেয়েছে নয়নের নাম।
চকের লেখা আর থাকবে না, অন্য কোনো নয় লিখেছে।
আরে অন্য কোনো নয়ন পড়েই না স্কুলে।
সবাই বাচ্চা বেলায় ফিরে এসেছি আমরা।
বাবা
ছোট সুবিধা ফিজিক্স প্র্যাকটিক্যাল করাতো আমাদের এই সাইডটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফিজিক্স প্র্যাকটিক্যাল ঘরে এদিকে।
এটা ফুলে বাগান, এই ফুলে বাগান তো
হ্যাঁ, হনুমানগুলো
ওয়াও, এখানে দেখো ফুল লাগিয়েছে কত সুন্দর। গাইজ আমাদের স্কুলে ফুল চাষ হচ্ছে। ওয়াও।
তো বাবা আসেনি কেন?
জল দেয় আরো, বাপরে ভাই জল নাই।
সুবীর স্যারের ডায়লগটা একটু বল।
এই কেরা Souvik স্কুলে আসছিস, বাবু হয়ে খাচ্ছিস দাচ্ছিস, ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, পড়াশোনাটা করছিস না।
কিরে তোরা স্কুলেও আসবি না, রাত জেগে খিচুড়ি খাবি।
হ্যাঁ রে,
সেরা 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 একদম। আমাদের স্কুল এখন কত উন্নত হয়ে যাচ্ছে দেখো, স্কুলে সোলার সোলার প্যানেল বসানো।
হ্যাঁ ঠিকই বলেছিস ভাই।
এটা এটা হচ্ছে গুপ্ত।
নয়নের গুপ্তগু করার জায়গা এই যে।
যাই হোক স্কুলে আমার নাম খুঁজে পেয়েছি।
তোরই স্কুল ভাই, সব জায়গায় তোরই নাম।
আর আমাদের সবচেয়ে কমন না
Souvik, Souvik কোথায়?
আমার সময় নয়ন নামে কেউ পড়তো
এই দেখ তনুশ্রী, তনুশ্রী খুঁজে পেয়েছি। কই রে? তনুশ্রীকে ডাকতে।
কার গান?
হরে কৃষ্ণ হরে রাম, পশ্চিমবঙ্গের জাতীয় পশু মদ খাওয়ার জন্য কার গান? যেমন কি মেছো বিড়াল ছেড়েছে কাজের ছেলেপিলের কাজ দেখো। সো এখন ফটো কি হলো এত কাছের থেকে? এখন আমরা টোকন নিতে যাচ্ছি, লাইন কই আমাদের? হাই, হ্যাঁ খেতে হবে তো।
খাবি না নাকি না? কি করছে স্যার?
এই সিঁড়ি আছে তো এখানে, আবার বাথরুম বাথরুম বাড়ি, এই এদিকে জায়গা নেই। আমাদের সময় এখানে সিঁড়ি ছিল, সেই মনে আছে একটা ছোট্ট সিঁড়ি।
হ্যাঁ, আগে এখানে কর্নারে সিঁড়ি ছিল একটা।
দেখি এটা কি অবস্থা।
বাথরুম
বাথরুম কি চালু কন্ডিশন আছে?
এই toilet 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 toilet.
চল চল চল।
হ্যাঁ কিরকম কি আছে দেখতে হবে না? দাদু আমাদের ডিম থেকে শুরু করে খাবারের সমস্ত সাপ্লাই দিত দাদু। দাদু মুখই দেখাচ্ছে না দাদু। যাচ্ছি আমাদের সেই বিশ্ববিখ্যাত বাথরুমের দিকে। ভাই কি অবস্থা, জল কিসের? ও আচ্ছা পরিষ্কার পরিষ্কার করে দেখো দেখো কি করছিস তোরা, বড় হয়ে গেছিস এখন। তো গাইস দেখো কি করছে এরা, সেই ছেলেবেলায় ফিরে গেছে। এখানে এসে হিসু করে আবার দেখছে কিরকম ফিলিংস আসছে, সেই ছাত্র জীবনের ফিলিংস আসছে নাকি দেখছে এরা। তো গাইস বাথরুমের ফিলিংসটা নস্টালজিক একদম। ভাবা যায় কোনো ব্লগার এসব দেখিয়েছে আজ পর্যন্ত?
আবৃত্তি পরিবেশন করছি। আবৃত্তি যে আগে আমরা দেখতাম যে ছোটবেলায় গ্রাম থেকে সব, তা তারই প্রেক্ষাপটে নব্বই দশমিক রোজ খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন।
নয়ন
নিজের পাড়াতে নিজেকে দুখান করে আবার ছুঁড়ে দেখাইল। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে ভেজে খাওয়ালো গরম অমলেট, বাজা গাছে বাজিয়ে দিল ফুলের ঘুঙুর, সোনার মেডেল।
চিয়ার্স। তোর কই কই কই?
এই ছেলেটা কিন্তু চাঁদা দেয়নি, ঠিক আছে গাইস, দেখে রাখো, উইদাউট চাঁদা।
তো খেলাধুলা, প্রথম বেঞ্চে বসার জন্য তাড়াতাড়ি স্কুলে যাওয়া, টিফিনে দুই টাকার সেই মশলা মুড়ি খাওয়া, পড়াশোনা না পারলে করতে হতো কান ধরে উঠবোস।
আরে হাতটা তালি দে, বল না শুনি না, গল্প।
না না, ব্লগিংটা বন্ধ কর, ব্লগিংটা বন্ধ কর, মজাটা নিতে দে।
এখন কোন স্যারের কি ছিল সেগুলো এখন গল্প আলোচনা হচ্ছে, ঠিক আছে? এখন ঘুমন্ত কাতলা মাছ জেগে উঠেছে, সারা রাত কাতলা মাছ ট্রেনের মধ্যে দাপাচ্ছিল। যদি এটা দেবো না, কেটে দেবো ভাই, চাপ নেই। এত দেরি হলো কেন? লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে দেখো। তো আমরা এখন খাবারের জায়গা দেখতে যাচ্ছি। এই যে মেন উদ্দেশ্য হচ্ছে ওর উদ্যোগ, বের করে দেবে না তো? কেন বের করবে? তো এই প্রাক্তন সদস্য, হ্যাঁ তাও ঠিক, চ গ্রুপের মেম্বার, অ্যাক্টিভ মেম্বার। এইদিকে সেই আমাদের ক্যান্টিন, আরো একবার এসেছি, জানি না। হ্যাঁ আজকে আমাদের মেনু কি কি হচ্ছে একটু এক ঝলক দেখে যাই আর কি।
তুমি তাই ধর্ম একুশ কঠোর দণ্ড তব, সেই দিন কে জানিত ভাই, ত্যজিলাম যে শিশুরে।
তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় টনটন টনটন করছে, দিশেহারা আমার হৃদয়।
মৃদুল তো আরেকটা ছিল, আরেকটা ছিল। আরে ভিডিও করছি, ওরকম করছিস কেন? এটা কোন ক্লাস ছিল বল? তুই কি করে চিনবি আগে তাই বল, তুই তো এসছিস ইলেভেনে। না, এইটা ছিল আমাদের ফাইভের ঘর, একদম প্রথম। উদয়ন তখন হাফ প্যান্ট পরে আসতো ভাই, মনে আছে? সেই গোদা গোদা পানি, হাফ প্যান্ট পরে দেখছি উদয়ন আসছে। হ্যাঁ দিয়েছে, ওয়াও। হ্যাঁ এই কলটা চালাতে দিত না আমাদের, আজকে চালাতেই হবে নয়ন, তোকে এই কল আজকে চালাতেই হবে।
ছেলেগুলো আবার বাচপানা ফিরে পেয়েছে, দেখো কোথা দিয়ে কোথা দিয়ে কোথায় চলে যাচ্ছে। এ বাপন লুকিয়ে পড়েছে ভাই, আসবে না। আবার ছোটবেলায় ফিরে গেছিস নাকি? হ্যাঁ বাদর বাদর ছেলে।
কেমন লাগছে এক্সপিরিয়েন্স?
খুব মজা হচ্ছে ভাই, মানে সেই পুরনো স্মৃতিগুলো সব ফিরে পাচ্ছি, কোন বেঞ্চে বসে কি করেছিলাম সব মনে পড়ছে। ঠিক আছে,
এই সেই সৌগত,
কোন বেঞ্চে কি করেছিস?
হ্যাঁ অনেক কিছু করেছি ভাই, কোন বেঞ্চে কি করিনি,
তোর একটা তোর একটা শর্ট নাম আছে, আমি চাই সেটা ক্যামেরায় বলবো।
পুরো বেঞ্চে বেঞ্চে স্মৃতি রয়েছে আমাদের। সেই সেই হাফ প্যান্ট পরে স্কুলে আসার দিনগুলো আবার ফিরে পাচ্ছি আমরা এখন। আবার তারপর কত বড় হয়ে গেলাম হঠাৎ করে, তারপর হঠাৎ করে সেই বড় হয়ে যাওয়া আর একদিন স্কুলটা ছেড়ে বেরিয়ে যাওয়া। সিরিয়াসলি এখন এসে আবার সেই গুজবাম্পস আসছে আমার। সৌগত, এই কত নয়ন, মিড ডে মিল খাবি তো? হ্যাঁ মিড ডে মিল.
হ্যাঁ, মিড ডে মিল তো খেতেই তো বসলাম।
So guys, finally this is the time for lunch.
আজ খাসির মাংস দিয়ে মিড ডে মিল হবে।
আচ্ছা মেনুতে কি আছে?
খাসির মাংস আছে, ওইটুক ওইটুক শুনলেই হবে, বাকিটুক পরে।
না সৌগত মেনুটা বলে দে। মেনু পরে সিক্রেট। হ্যাঁ বাপন আছে, বাপনের সমস্ত গল্প আছে।
আজকে আমরা সারা জনম সয়াবিন আর ডাল দিয়ে খেয়েছি, তো এই প্রথমবার আজকে খাসির মাংস, কাতলা মাছ, ঠিক আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি মিষ্টি দেবে। হ্যাঁ, খুব এক্সাইটেড আছে, দেখা যাক সে দু পিস সয়াবিনের মতন দু পিস মাংস দেয় না যাচাই দেয়।
বাবন, একটু মেনুটা পড়,
ও মিনারেল ওয়াটার প্রথমে দিয়েছে, পদ্ম পাতা সাদা ভাত, পদ্ম পাতা দেখো, এই দেখো, এটা লোকের খাবারটা।
তুই মেনুটা পড়, মেনুটা পড়।
জীবনে কোনোদিন পদ্ম পাতায় মিড ডে মিল খেয়েছিস? হ্যাঁ নয়ন, পদ্ম পাতায় মিড ডে মিল খেয়েছিস কোনোদিন? বল ফিলিংস কেমন? খাওয়ার আগে হজম হয়ে গেছে? বাহ বাহ। তো আমাদের নয়ন, নয়ন কিছু বলতে চাই। নয়ন বলো, বলো নয়ন বলো।
এই যে আমরা মিড ডে মিল খেতে বসে।
ব্যাপারটা হচ্ছে আমাদের সাইজ কটা এত ছোট।
ফাইনালি আমাদের কেমন খেলি, কেমন খেলি বল?
এই তো প্রথমবার মিড ডে মিল যা খেলাম না, দুটো মিষ্টি দিয়ে
আহা,
কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি?
বলবি
ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই?
বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো
তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ।
তাকে দেখে চমকে বলে উঠি, এ মানুষটি একেবারে নিজের মতো, পাঁচজনের মতো নয়।
এইগুলো আবার তোদের মানে আমার জুতো
হেমুর বন্যা তুমি অনন্ত বসবাসে প্রতিদিন স্বাভাবিক হয়ে উঠি।
দেবো না ভেবো না, সব আমার আমার উপরে।
আমাদের একসাথে ভেজার মতো।
আচ্ছা এবার গেল। হ্যাঁ,
না না না, এখানে দাঁড়াও, সাইডে দাঁড়িয়ে থাকো।
কত কত ব্যাচ?
আমি প্রীতম মন্ডল, দু হাজার পনেরোতে মাধ্যমিক।
আমি নেই, আমি শুট করতে এসেছি এখানে।
আমি তাহলে আরো পেছনে দাঁড়াবো। আমি দু হাজার ষোলো সালে মাধ্যমিক পাস আউট স্কুল থেকে, বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়।
So guys, this is the end of the vlog. Hope you guys like it. আমার তো খুবই মজা হয়েছে, কারণ এতদিন পরে ক্লাসে আসা, সত্যি মানে স্কুলে আসা, এত সব পুরনো। যদি ভিডিও সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি পড়তাম মানে আমি পাস আউট করেছি পূর্ণনগর পূর্ণচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে। যদি তোমরাও কেউ মানে আমার যে ভিডিওটা দেখছো সেও যদি এই স্কুলের হও তো অবশ্যই একটা কমেন্ট করে যেও। Thanks for watching. দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। আশা করবো সবাই ভালো আছো, ভালো থেকো। Bye bye, take care, God bless you.
जानते ही होंगे, मैं हूँ फेसबुक। मुझसे ही तो ये सोशल मीडिया का दौर शुरू हुआ है।
वो दिन दूर नहीं जब आपकी ये दुनिया हमारे इशारों पर नाचेगी। तो चलो देखो।
मम्मा मम्मा मेरा कल एग्जाम है, मुझे कुछ समझ नहीं आ रहा है, प्लीज मम्मा आप पढ़ा दोगे?
क्यों बेटा, तुम्हारे टीचर ने कुछ नहीं समझाया क्या?
मम्मा मम्मा समझाया तो था पर मैं भूल गई।
बेटा मैं तो भी बहुत बिजी हूँ, तुम पापा के पास जाकर पूछ लो ना।
ओके मम्मा। पापा कल मैथ्स का एग्जाम है, मुझे कुछ समझ नहीं आ रहा है, आप पढ़ा दोगे प्लीज?
बेटा I am already getting late, मुझे ऑफिस का काम है, मैं आकर पढ़ाता हूँ।
ओके पापा, मुझे पढ़ाओगे ना?
बेटा मैं बहुत थक गया हूँ और ऑफिस का काम भी है, तुम मम्मा के पास चली जाओ।
ओके पापा।
जाओ, मैं वहीं आती हूँ।
ओके मम्मा, मैं वेट करती हूँ।
देखो एक और शिकार, इसे भी अपने जाल में फंसाते हैं। नादान लड़की, तुम मेरी जाल में पूरी तरह से फंस चुकी हो कि तुम मेरा शिकार हो चुकी हो। मेरा नया शिकार।
क्या देख रहे हो? डॉक्टर को जल्दी फोन करो।
डॉक्टर साहब, डॉक्टर साहब जल्दी आइए, पता नहीं मेरी बेटी को क्या हो गया है।
एक और शिकार। तुम्हारे पांच हजार एफ बी फ्रेंड होंगे, लेकिन तुम्हारे एक भी फ्रेंड तुम्हें बचा नहीं सकते।
अपनेपन की जरूरत है। आप उसे ज्यादा से ज्यादा मोटिवेट कीजिए ताकि वो अपने रियल फ्रेंड्स के साथ ज्यादा से ज्यादा समय बिता सके। इसी से उसकी रिकवरी जल्दी होगी।
Okay doctor, thank you.
कैसा वक्त आ गया है, हम अपने रिश्तों से ज्यादा वक्त सोशल मीडिया को दे रहे हैं। भूल जाते हैं वो खुशियाँ जो अपनों के साथ रहने में है, दूसरों की तकलीफों का मजाक बना देते हैं और अपनी तकलीफों का स्टेटस बना लेते हैं। हम इतना जरूरत से ज्यादा उपयोग करते हुए भूल रहे हैं कि सोशल मीडिया ही हमारा उपयोग कर रहा है।
तालियां तालियां तालियां।